আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকের রেসিপিটা হচ্ছে টমেটো ভর্তা করব, টমেটো পোড়া ভর্তা বলতে পারেন। তো এখানে আমি তিনটে টমেটো নিয়ে নিয়েছি, আর টমেটোগুলোকে আমি এক একটা টমেটোকে দুইটা পিস করে কেটে নিচ্ছি। সাথে দুইটা পেঁয়াজ নিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচ হচ্ছে আপনারা যেমন জাল খাবেন সেই অনুযায়ী নেবেন, জাল বেশি খেলে বেশি নিতে পারেন আর কম খেলে কম ইউজ করতে পারেন। তো এখানে আমি টমেটোগুলো হচ্ছে একটা কড়াইতে দিয়ে দিয়েছি, আর আমি একটা কড়াইতে করে এগুলা পোড়া পোড়া টাইপের করে নেব, বিনা তেলে আর কি করবো, টেলে নেওয়ার মতো করে নেব। টমেটোগুলা কড়াইতে দিয়ে আমি একটা কাঁটা চামচের সাহায্যে টমেটোগুলার উপর দিয়ে এভাবে কিছুটা আমি ছিদ্র করে নিচ্ছি, যাতে টমেটোগুলার ভিতর দিকগুলো ভালো করে সুন্দর করে সিদ্ধ হয়। তার উপরে হালকা লবণ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব। যতক্ষণে টমেটো ভর্তা হচ্ছে, টমেটো ভর্তা বলতেছি টমেটোগুলো সিদ্ধ হবে, ততক্ষণে আমি এখানে কাঁচামরিচগুলো কেটে নিচ্ছি। আর কাঁচামরিচগুলো দেখতেই পারতেছেন, প্রথমে মাঝ দিক দিয়ে কেটে নিয়েছি, তারপর হচ্ছে এইভাবে ছোটো ছোটো করে কুচি করতেছি। আপনারা চাইলে চাকুর সাহায্য করতে পারেন, আমি বটি দিয়ে করতেছি, কারণ হচ্ছে বটি দিয়ে করলে একেবারে সুন্দরভাবে কুচি কুচি করা যায়। আর টমেটো ভর্তাতে পেঁয়াজ আর কাঁচামরিচ ভালো করে কুচি করে দিলে খেতে অনেক মজা লাগে। আপনারা এই আর কি কাঁচামরিচ আর পেঁয়াজগুলা সুন্দর করে ছোটো ছোটো করে দিয়ে দেখবেন অনেক অনেক মজা লাগবে। তো এইদিকে টমেটোগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, একটু পানি ছিল, পানিগুলো শুকিয়ে নিয়েছি, নিয়ে আমি একবার পাল্টে দিচ্ছি। একটু আর কি পোড়া পোড়া টাইপের করতে চাচ্ছিলাম, কিন্তু কড়াইটাই পড়ে যাচ্ছে, টমেটো পুড়তেছে না। তো এখন টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর এখানে আমি ধনে পাতা, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ সুন্দর করে কুচি করে নিয়েছি। আমি টমেটোর উপরে যে একটা পাতলা আবরণ থাকে সেটা ফেলে দিচ্ছি। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি পেঁয়াজের উপরে, যাতে পেঁয়াজগুলো যখন হাত দিয়ে চটকাবো নরম হয়ে যায়, সেই কারণে লবণ দিয়ে চটকালে নরম হয়ে যায়।
পেঁয়াজ কাঁচামরিচ একসাথে চটকিয়ে নিয়েছি। এখন টমেটোগুলো আমি হাত দিয়ে চটকে নেব। আপনাদের যদি হাতে জ্বালাপোড়া করে কাঁচামরিচ চটকিয়ে ভর্তা বানালে, তাহলে আপনারা গ্লাসের সাহায্যে করতে পারেন, গ্লাসের নিচের সাইড দিয়ে করতে পারেন। আমার কাছে মনে হয় ভর্তা হাত দিয়ে না মাখালে ভর্তার টেস্টই আসে না, সেই কারণে আমি সবসময় হাত দিয়ে মাখিয়ে ভর্তাটা বানাই। আর এই যে দেখতে পারতেছেন আমার ভর্তা ফাইনাল লুক বানানো কমপ্লিট। টমেটো ভর্তাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইরকম টমেটো ভর্তা হলে গরম ভাতের সাথে আর কোনো কিছুই লাগবে না, এই ভর্তা দিয়ে এক প্লেট ভাত খেয়ে উঠতে পারবেন, অনেক অনেক মজা হয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফিজ।